আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে কোরিয়ান ত্রিপল এবং জিও শিট সেল করে থাকি। সেই ধারাবাহিকতায় আজকের এই ভিডিও যারা আধুনিক পোল্ট্রি খামার করতেছেন তাদেরকে নিয়ে আজকে কিছু কথা বলবো। আর অনেকে আমাদের অফিস দেখতে চেয়েছিলেন, তাই আজকে ভিডিওটার মাধ্যমে অফিসটাও আমি কিছু তুলে ধরবো এবং কি মালের কোয়ালিটিগুলো তুলে ধরবো এবং আপনারা সরাসরি ভিডিও কল দিয়ে কেন কারখানা থেকে পণ্য নেবেন সে বিষয়ে আলোচনা করবো। আপনাদের কিন্তু অবশ্যই পণ্যগুলা সংগ্রহ করতে হবে কারখানা থেকে, তাহলে আপনি কিন্তু কম দামে সংগ্রহ করতে পারেন। অনেক দোকানদার কিন্তু কারখানার যায় ভিডিও করে অ্যাড দিয়ে বলে যে আমরা কারখানাতে সেল করি। তা আপনারা যেই সময় ভিডিও কল দিবেন অবশ্যই যদি দেখেন সেই লোকটা অবশ্যই কারখানায় থাকে বা কারখানায় মাল দেখাচ্ছে, তাহলে ভাববেন যে আসলেই লোকগুলা কারখানা থেকে সেল করে। আর যদি দোকানে বসে থাকে তাহলে ভাববেন যে সে দোকানদার। তো আজকে আমরা কথা বলবো এই হলো আপনার কোরিয়ান ত্রিপল এবং জিও শিট, যেটা আধুনিক খামারের জন্য যে কোরিয়ান ত্রিপল গুলা পাওয়া যায় সে বিষয় নিয়ে আলোচনা করব এবং কি জিও শিট নিয়ে আলোচনা করব। তো আমার সামনে যেগুলো দেখতেছেন এগুলো হলো কোরিয়ান ত্রিপলের স্যাম্পল। এটা আমাদের কাছ থেকে 3 টাকা থেকে শুরু করে 18 টাকা পর্যন্ত পাবেন। আর এখন আমরা দেখাবো যে জিও শিট। জিও শিটটা আসলে আপনারা ওই আমাদের কাছে পাবেন, মানে সকল জিএসএম এর জিও শিট পাবেন। তো বিশেষ করে যারা খামারের জন্য জিও শিট গুলো নিয়ে থাকেন তো তারা 300, 350, 400 জিএসএম এগুলা দিয়ে থাকেন চালে, আর 180 থেকে 200 জিএসএম দিয়ে থাকেন হলো আপনার ইয়াতে ওই সাইটে। তো এই যে জিএসএমটা দেখা যাচ্ছে, হ্যাঁ, এগুলা কিন্তু আপনার হলো 200 জিএসএম এর মাল। দেখেন কত হেভি মাল, তাও 200 জিএসএম এর মাল, হেভি মাল। আর আমরা কিন্তু সবসময় বলি আপনি পণ্য কেনার আগে পণ্যগুলা কিন্তু বরাবর যাচাই করে তারপর কিনবেন। যেরকম আপনি এই যে একটা 200 জিএসএম এর মাল, আপনি যদি সেই মালটা যদি 180 জিএসএম দিয়ে দেয়, আপনাকে যদি ঠগাই দেয়, তো সেটা যেন না করতে পারে, তো সেই জন্য আপনাকে অবশ্যই জেনে বুঝে তারপর আপনাকে এই পণ্যগুলা ক্রয় করতে হবে। যেরকম আপনি এই জানবেন কিভাবে যে এটা আসলে যে এই যে জিএসএমটা দেখতেছেন এটা আপনি চিনবেন কিভাবে যে এটা কত জিএসএম দিয়েছে উনি। 1 মিটার মাল 200 জিএসএম হলে বরাবর 200 গ্রাম হবে 1 মিটার মাল, মানে 1 মিটার পাশে 1 মিটার লম্বা 200 গ্রাম হবে। 300 জিএসএম হলে 300 গ্রাম হবে, 400 জিএসএম হলে 400 গ্রাম হবে। তাহলে আপনার সাথে বাটপারি করতে পারবে না। আর আরেকটা বিষয় আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, সেই বিষয়টা হচ্ছে যে আপনারা অনেকে কিন্তু আমাকে বলেন যে পিপির মালটা দেওয়ার জন্য। তো পিপির মালটা বিশেষ করে হলো আপনারা যারা দেখেন যে পিপি বিক্রি করতেছে মার্কেটে অনেক টাকা প্রাইসে বিক্রি করতেছে, কিন্তু আমি দেখছি কি যে এই মার্কেটের মাধ্যমে পিপি বলতে কোনো মাল থাকে না, কারণ 3 বছর আগে পিপির মালটা ব্যান হয়ে গেছে, যে কারণে পিপির মাল বর্তমানে বাংলাদেশে নাই, যারা বিক্রি করতেছে তারা ফ্রড। তো আমরা আমাদের এখানে কিন্তু আজকে শুক্রবার দিন আমি হ্যাঁ এটা ভিডিওটা করতেছি, কারণ আপনারা জানেন শুক্রবার বন্ধ থাকে।
তো বন্ধের দিনে আমি চিন্তা করলাম যে কারণ যেহেতু অনেক কোনো শব্দ নাই, এমনি তো কাজ করার সময় কিন্তু কারখানায় অনেক শব্দ হয়, আপনারা ভিডিও কল দিলে দেখতে পারবেন ঠাম টুম শুরু হয়, চারিদিক দিয়ে মেশিন চলতে থাকে, অনেকগুলো মেশিন এক একটা রুমে। তো সেই ক্ষেত্রে দেখা গেছে আমরা সেভাবে তেমন একটা কথা বললে এখানে বোঝা যায় না। তো এই দেখেন আমরা যে মালগুলা দিচ্ছি, দেখেন 300 জিএসএম এর মাল কত হেভি একটা মাল, হ্যাঁ, কত হেভি মাল। এটা কিন্তু আমরা এভাবে সিলি করে সারা বাংলাদেশের মধ্যে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এভাবে সিলি করে এভাবে আইলেট লাগিয়ে কিন্তু কেউ আপনাকে দিবে না। এই দেখেন আইলেটটা কত হেভি মজবুত আইলেট। এখানে যদি আপনি দেখেন লাগছে কত সুন্দর করে, হ্যাঁ, এখানে যদি আপনি দেখা গেছে যে এভাবে কোনো কিছু লাগায় যদি আপনি যত জোরে টান দেন না, এই আইলেট থেকে কিন্তু আর যাবে না, হ্যাঁ। এরকম সুন্দর করে কিন্তু আমরা আইলেট লাগিয়ে দিচ্ছি, প্রত্যেকটা মালে মালে সুন্দর করে আইলেট লাগিয়ে দিচ্ছি। আর আপনারা অবশ্যই আমি বারবার বলতেছি যে যদি আপনারা পণ্য কিনেন তাহলে ভিডিও কলে দেইখা কারখানা দেইখা তারপর পণ্য কিনবেন, না হলে কিন্তু প্রতারিত হবেন। তো বিষয়টা হচ্ছে আমাদের এটা মানে সবাই দেখতেছে এবং সারা দেশ থেকে হিউজ পরিমাণে একটা অর্ডার করতেছে। আমরা কিন্তু চিন্তা করি যে আপনারা যদি আজকে অর্ডার করেন কালকে অবশ্যই মালটা দিয়ে দিব, এরকম চিন্তা করে কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিসে পাঠিয়ে থাকি। আপনি যদি নিতে চান সারা বাংলাদেশে যে কোনো জেলা থেকে আপনি এই জিও শিটগুলো আমাদের কাছে নিতে পারেন। মাত্র হলো আপনার 5 টাকা ফিট থেকে শুরু করে 35 টাকা ফিট পর্যন্ত আমাদের কাছে পাবেন। এটা হলো আপনাদের হলো জিও শিট। আর যদি ত্রিপলটা আপনারা আমাদের কাছে নিয়ে থাকেন, এই যে ত্রিপল আছে এখানে, তাহলে এই ত্রিপলগুলা নিতে পারবেন। আপনারা হলো দেখা গেছে যে সর্বনিম্ন 3 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 18.5 টাকা পার স্কোয়ার ফিট। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আমি তারিজুল ইসলাম আশিক, সবাইকে জানাই জুম্মা মুবারক। আসসালামু আলাইকুম।